Good morning, students. আজ শুক্রবার, শুক্রবারের বাণী, বিখ্যাত ব্যক্তির বাণী। তুমি যদি ব্যর্থ হও তবে কখনোই হাল ছাড়বে না, কারণ ব্যর্থতা মানেই শিক্ষার প্রথম প্রচেষ্টা। কে বলেছেন? এ পি জে আব্দুল কালাম, আব- আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তাহলে তুমি যদি ব্যর্থ হও তবে কখনোই হাল ছাড়বে না, কারণ ব্যর্থতা মানেই শিক্ষার প্রথম প্রচেষ্টা। তাহলে কেউ কোনো কাজে যদি অসফল হয় তাহলে মনে করলে হবে না যে আর না, আমি আর এই কাজটা পারবো না। তাকে আবার ভালোভাবে নতুনভাবে চেষ্টা করতে হবে, আরও ভালোভাবে চেষ্টা করতে হবে, না আমাকে পারতেই হবে, বুঝলি? আজকের সাধারণ জ্ঞান, বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? এটা হচ্ছে দামোদর নদী। কি নদী? দামোদর নদী বাংলার দুঃখ বলা হয়। কেন বলা হয়? যখন এই নদীতে বান আসতো তখন বাড়িঘর সব ডুবে যেত, মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হতো, চাষের ফসল নষ্ট হয়ে যেত। এখন বান আসে না, এখন কিছু হয় না, এখন বলা যাবে না দুঃখ। এখন বান আসে? বানই আসে না। বান মানে বন্যা। চাঁদে প্রথম পা কে রেখেছিলেন? চাঁদে কোন মহাকাশচারী চাঁদে প্রথম পা রেখেছিলেন? নাম হচ্ছে নীল আর্মস্ট্রং। নীল আর্মস্ট্রং, নীল, হ্যাঁ, নীল আর্মস্ট্রং। তোরা প্রত্যেক দিন স্কুল আসিস, কি জন্য স্কুল আসিস? কিছু শিখতে। তাহলে তোদের একটাই কাজ হবে, স্কুল থেকে কিছু শিখে বাড়ি যাব। সেটা ছোট হোক বড় হোক, কিছু একটা শিখতে হবে। যেটা জানি না সেটা শিখে বাড়ি যেতে হবে। না এটা শিখলাম স্কুল থেকে আজ।